আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের জাতীয় নিউজ। প্রধানমন্ত্রীকে চরম অবহেলা করে পলিথিনে ভরে দুই ফ্লাক্স স্যুপ দিয়েছে বাংলাদেশ বিমান। একের পর এক অভিযোগ উঠেছে বাংলাদেশ বিমানের বিরুদ্ধে। গত বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বিমানের নাট বল্টু ঢিলে থাকায় অয়েল প্রেশার কমে যাওয়ায় বিমানের যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। দেশ বিদেশে তোলপাড় তোলা ওই ঘটনায় রেশ কাটতে না কাটতেই এবার বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে খাবার সরবরাহ নিয়ে চরম অবহেলার শিকার হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। খাবার সরবরাহে চরম অবহেলা ও গাফিলতির অভিযোগ উঠেছে বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার এর বিরুদ্ধে। সোমবার ঢাকা থেকে ভিয়েনাগামী ওই ফ্লাইটে অনুমোদিত খাবার ওঠানোর পর এসএসএফ তা প্রত্যাখ্যান করে। বিমান সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শতাধিক সফর সঙ্গী নিয়ে দুদিনের সফরে সোমবার বিমানে বোয়িং 777-এর একটি ফ্লাইটে ভিয়েনার উদ্দেশ্যে রওনা হন। ওই ভিআইপি ফ্লাইটের জন্য এসএসএফ এর একটি টিমের উপস্থিতিতে রবিবার রাত 3টায় বিএফসিসিতে পূর্ব নির্ধারিত মেনু অনুযায়ী প্রধানমন্ত্রীর খাবার পরীক্ষা নিরীক্ষা করে একটি কক্ষে সিলগালা করা হয়। সোমবার সকালে বিএফসিসির একটি কার্টে করে ওই খাবার পাঠানো হয় ফ্লাইটে। তখন এসএসএফ দেখতে পায় প্রধানমন্ত্রীর জন্য সিকিউরিটি ট্যাগ ছাড়াই দুই ফ্লাস্ক স্যুপ দেওয়া হয়েছে। এসএসএফ এতে বিস্ময় প্রকাশ করে স্যুপের ফ্লাস্ক দুটো তক্ষুনি ফেরত দেয়। এ প্রসঙ্গে জানতে চাইলে বিমানের এমডি ক্যাপ্টেন এম মোসাদ্দিক আহমেদ বলেন, প্রকৃত ঘটনা তদন্ত না করে কিছুই বলা যাবে না। ওই ফ্লাইটে খাবার তালিকায় কী ছিল আর কী দেওয়া হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে, আর কতটুকু দায় সেটা তদন্তেই বেরিয়ে আসবে। বিমান সূত্র জানিয়েছে, বিএফসিসি অপারেশন শাখার সংশ্লিষ্ট কর্মকর্তাদের গাফলতিতে রোববার রাতে ওই দুটো ফ্ল্যাক্স প্রধানমন্ত্রীর জন্য সংরক্ষিত রুমে না রেখে বাইরে ফেলে রাখা হয়। সোমবার সকালে বাইরে ফেলে রাখা ফ্লাক্স দুটো তাড়াহুড়ো করে পলিথিনে ভরে মুখ বেঁধে পাঠানো হয় ফ্লাইটে। বিএফসিসির সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রীর খাবার মেনুতে চিকেন ও ভেজিটেবল স্যুপ ছিল। সেভাবে স্যুপ ভর্তি দুটো ফ্লাক্স সেখানে অন্যান্য খাবারের সঙ্গে নেওয়া হয়েছিল, কিন্তু দায়িত্বে থাকা কর্মকর্তারা ফ্লাক্স দুটো তালিকা অনুসারে অন্যান্য খাবারের সঙ্গে কার্টে না রেখে বাইরে ফেলে রাখেন। সকালে যখন খাবার ওঠানো হচ্ছিল তখন ওই দুটো ফ্লাক্সে সিকিউরিটি ট্যাগ না লাগিয়ে তাড়াহুড়ো করে দুটো পলিথিনে ভরে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় ফ্লাইটে। এসএসএফ সিকিউরিটির ট্যাগ ছাড়া পলিথিনে মোড়ানো দুটো ফ্লাক্স দেখে বিস্মিত হয়। খাবারের তালিকায় স্যুপের মেনু দেখতে পেলেও সিকিউরিটি ট্যাগ না থাকায় এসএসএফ তা গ্রহণ করেনি। ফলে ফ্লাইট থেকে ফ্লাক্স দুটো ফেরত আনতে বাধ্য হয় বিএফসিসি। এদিকে এই ঘটনা তদন্তে বিমানের জিডিএম রেজাকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।